সচিবালয়ে আগুনের ঘটনায় গোয়েন্দা সংস্থা ও সরকারের দায় আছে বলছে এবি পার্টি। এদিকে সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় যে হুঁশিয়ারি দিলেন আসিফ মাহমুদ। জানাবো Sheikh Hasina কে ফেরানো সবার সামনে কঠিন পথ। আনিসুল সালমান জিয়াকে অব্যাহতির চেষ্টা, জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং সর্বশেষ জানাবো চতুর্থ বিয়ে নিয়ে তর্ক, সংঘর্ষে দশ নারী পুরুষ আহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সচিবালয়ে আগুনের ঘটনায় গোয়েন্দা সংস্থা ও সরকারের দায় আছে বলছে এবি পার্টি। সচিবালয়ে আগুন বাংলাদেশের ইতিহাসের বিরল দুঃখজনক ঘটনা। এর আগে ছাত্ররা বিনা বাধায় সচিবালয়ে ঢুকে পড়ল, আনসাররা আন্দোলন করে নানা বিশৃঙ্খলা তৈরি করল, দুই কলেজের মারামারিতে রক্তপাত হলো, তাবলিগের অন্তঃকন্দলে লাশ পড়ল। কোনো ঘটনারই সরকার দৃশ্যত আগাম কোনো ব্যবস্থা বা সন্তোষজনক পদক্ষেপ নেয়নি। একই ধারাবাহিকতায় গতকাল রাত থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত সচিবালয়ে আগুন ও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য গোয়েন্দা সংস্থা ও সরকারের দায় আছে বলে মনে করে আমার বাংলাদেশ পার্টি। দলের সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বৃহস্পতিবার সচিবালয়ে অগ্নিদগ্ধ ভবন পরিদর্শন শেষে সাংবাদিকদের সামনে দলীয় প্রতিক্রিয়া তুলে ধরে এই অভিযোগ করেন। এবি পার্টির আহ্বায়ক professor doctor major Abdul Wahab Minar সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় যে হুঁশিয়ারি দিলেন আসিফ মাহমুদ। সচিবালয়ের যে সাত নম্বর ভবনে অগ্নিকাণ্ড ঘটেছে সেখানে বসতেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া। আগুনের ঘটনায় তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়েছেন, সরকারকে ব্যর্থ করার ষড়যন্ত্রে কেউ জড়িত থাকলে তাদের ছাড় দেওয়া হবে না। পোস্টে তিনি লিখেছেন, বিগত সময়ে হওয়া অর্থ লোপাট দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম, কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। আগুনে কি পরিমাণ ক্ষতি হয়েছে এখনো জানা যায়নি। আমাদেরকে ব্যর্থ করার এই ষড়যন্ত্রে যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। আসিফ মাহমুদ আরও লেখেন, এই মুহূর্তে আছি নীলফামারীতে, যত দ্রুত সম্ভব ঢাকা ব্যাক করছি। Sheikh Hasina কে ফেরানো সবার সামনে কঠিন পথ। ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে বিচারের মুখোমুখি করতে অন্তর্বর্তী সরকারের উপর ছাত্র জনতার অভ্যুত্থানের নেতৃত্ব ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে বিচারের মুখোমুখি করতে অন্তর্বর্তী সরকারের উপর ছাত্র জনতার অভ্যুত্থানের নেতৃস্থানীয় ব্যক্তিদের চাপ রয়েছে। এমন পরিস্থিতিতে তাকে ফেরত পেতে কূটনৈতিক পত্র দেওয়া হয়েছে ভারতকে। রাষ্ট্রপক্ষ বলছে, Sheikh Hasina কে আনা গেলে বিচারের কাজটি ভালোভাবে এগিয়ে নেওয়া যাবে। তবে দুই দেশেই সরকারের ভেতরের ও বাইরের বিশ্লেষকরা মনে করছেন, Sheikh Hasina নিজে থেকেই দেশে ফিরে যেই বিচারের মুখে পড়তে চাইবেন এমন ইঙ্গিত এখনো মিলছে না। আইনি সব জটিলতা মিটিয়ে তাকে ফেরত আনা সফল করতে হলে কঠিন পথ পাড়ি দিতে হবে বাংলাদেশ সরকারকে। আর Sheikh Hasina কে বাংলাদেশের কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া ভারতের জন্য মোটেও সহজ নয়। সব মিলিয়ে তাকে ফেরত এনে তার উপস্থিতিতে বিচার সম্পন্ন করা একটি জটিল, সময় সাপেক্ষ এমনকি প্রায় অসম্ভব একটি ব্যাপার। Sheikh Hasina কে ফেরতের বিষয়টিতে দুই দেশের অভ্যন্তরীণ রাজনীতির যোগসূত্র রয়েছে, পাশাপাশি দ্বিপক্ষীয় সম্পর্ক, আঞ্চলিক স্থিতিশীলতা, এমনকি আন্তর্জাতিক রাজনৈতিক প্রাসঙ্গিকতাও রয়েছে, এমনটি মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার মহেশ সাচদেব বলেন, Sheikh Hasina র প্রত্যর্পণের জন্য দেয়া কূটনৈতিক পত্র সূচনার মাত্র। তাকে ফেরত চেয়ে যে অনুরোধ করা হয়েছে সেই অনুরোধের বিরুদ্ধে তিনি চাইলে আদালতে যেতে পারেন। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম বলেন, সরকারি চ্যানেলে নয়াদিল্লি থেকে কোনো জবাব আসেনি। বাংলাদেশ সরকার ভারতের প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করবে। যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো উত্তর না আসে তাহলে বাংলাদেশ থেকে একটি অনুস্মারক চিঠি পাঠানো হবে। আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, সরকার যদি Sheikh Hasina কে ফেরত আনতে পারে তাহলে বিচারটা আরো ভালোভাবে করা সম্ভব হবে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন Sheikh Hasina কে প্রত্যর্পণের জন্য ভারতকে কূটনৈতিক পত্র দেওয়ার কথা জানান। ওই দিনই সন্ধ্যায় দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল কূটনৈতিক পত্র পাওয়ার বিষয়টি নিশ্চিত করেন। ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়ে বাংলাদেশ সরকারের এক বিশ্লেষক মনে করেন, প্রত্যর্পণ চুক্তির আওতায় সাবেক প্রধানমন্ত্রীকে ফেরত চাওয়া হয়েছে। সেটা অনুযায়ী দুই রাষ্ট্র দুটি পক্ষ রয়েছে। বর্তমানে Sheikh Hasina নিজেও একটি পক্ষ, ফলে রাষ্ট্র হিসেবে ভারতের দিক থেকে তাকে ফেরত পাঠানোর বিষয় আছে। তিনি নিজে ফিরতে চাইবেন কিনা, ঢাকা ফিরে বিচারকে আদালতে মোকাবেলা করবেন কিনা, সেটাও ফেরত দেওয়ার সিদ্ধান্তের উপর গুরুত্বপূর্ণ বিষয়। ভারতের হরিয়ানার ওপি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির আন্তর্জাতিক বিষয়ের অধ্যাপক ডক্টর শ্রীরাধা দত্ত বলেন, Sheikh Hasina দিল্লি যাওয়া, তাকে ফেরত চাওয়া ও ফেরত দেওয়ার পুরো বিষয়টির মধ্যে রাজনীতি আছে। বিষয়টি দুই দিকের জন্যই খুবই জটিল। কাজেই এটা নিশ্চিত করে বলা যায় তাকে ফেরত দেওয়ার ব্যাপারটি রাতারাতি ঘটবে না। আনিসুল সালমান জিয়াকে অব্যাহতির চেষ্টা, জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ছাত্র আন্দোলনের হত্যা মামলার তদন্ত প্রতিবেদনে তিন আলোচিত আসামিকে দায় মুক্তি দেওয়ার চেষ্টার ঘটনায় জড়িত তদন্ত কর্মকর্তার বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার সন্ধ্যায় রাজধানীর কাকরাইলের সেন্ট মেরি ক্যাথেড্রাল গির্জায় বড়দিন উদযাপন পরিদর্শনের সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যিনি এমন কাজ করেছেন তাকে অবশ্যই আইনের আওতায় আনা হবে। তিনি বর্তমানে ছুটিতে আছেন, তবে ছুটি বেশি দিন স্থায়ী হবে না, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ধরনের কাজ আমরা কখনোই প্রশ্রয় দেব না। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, এভাবে চার্জশিট বা তদন্ত প্রতিবেদন দাখিল করার নিয়ম নেই, কিন্তু তদন্তকারী কর্মকর্তা সেটা মানেননি। চাঁদপুরের হাইমচরের মাঝিরচর এলাকায় এমভি আল বাখেরা জাহাজে সাত খুনের ঘটনার মোটিভ সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমরা মোটিভ জানতে পারলে আপনারাও জেনে যাবেন। উল্লেখ্য, জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যার দুটি মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসানকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন তৈরি করেছিলেন পুলিশের একজন তদন্ত কর্মকর্তা। তবে আদালতে ওঠার আগেই বিষয়টি ধরা পড়ে যায়। এই ঘটনায় আবার তদন্ত করা হচ্ছে। ঘটনাটি জানার পরই মামলা দুটির তদন্ত কর্মকর্তা ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের রমনা পরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর আরিফকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। নথিপত্র পুলিশ সূত্র বলছে, তদন্ত কর্মকর্তা তার ডিবির পরিচয় গোপন করে থানা পুলিশের কর্মকর্তার পরিচয় দিয়ে চূড়ান্ত প্রতিবেদনটি আদালতে জমার চেষ্টা করেছিলেন। তিনি এক্ষেত্রে নিয়ম অনুযায়ী ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুমতি নেননি। বিষয়টি জানাজানির পর তিনি অসুস্থতার কথা বলে ছুটিতে চলে গেছেন। আনিসুল হক ও সালমানকে অব্যাহতি দেওয়া হয়েছিল সবুজ মিয়া ও মোহাম্মদ শাহজাহান মিয়া হত্যা মামলায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ষোলোই জুলাই ঢাকার নিউ মার্কেট এলাকায় সবুজকে মারধর করে ও শাহজাহানকে গুলি করে হত্যা করা হয়। ঘটনার পরের দিন নিউ মার্কেট থানায় মামলা হয়। সবুজের চাচাতো ভাই মোহাম্মদ নূরনবী ও শাহজাহানের মা আয়শা বেগম মামলার বাদী হন। মামলা দুটির তদন্ত করেছিলেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের রমনার পরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর আরিফ। তিনি গত তেইশে অক্টোবর দুই মামলায় আদালতে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার চেষ্টা করেন। চতুর্থ বিয়ে নিয়ে তর্ক, সংঘর্ষে দশ নারী পুরুষ আহত। চতুর্থ বিয়ের কথা নিয়ে তর্কের জের ধরে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার মনসুরাবাদ গ্রামের দুই দল গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ ঘটেছে। এই ঘটনায় দশ নারী পুরুষ আহত হয়েছেন। গুরুতর আহত ছয়জনকে ভাঙ্গা ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকি আহতরা স্থানীয়ভাবে চিকিৎসা নিয়েছেন। এলাকাবাসী জানান, মঙ্গলবার বিকেলে ভাঙ্গা উপজেলার মনসুরাবাদ বাজারে মাওলানা জাহিদ ওয়াজ মাহফিলে আসা আটশো লোকের খাওয়ার জন্য বাজার করেন। এত লোকের আয়োজন দেখে তার চাচাতো ভাই রাসেল মোল্লা চায়ের দোকানে বসে বলেন, আমার চাচাতো ভাই জাহিদ আগে তিনটি বিয়ে করেছে। সে যে পরিমাণ টাকা খরচ করে তাতে তার আরেকটি বিয়ে করা উচিত। এ কথা বলার সঙ্গে সঙ্গে জাহিদ মাওলানার শ্বশুর বাবর আলী মাতব্বর দলের ইলিয়াস মাতব্বরের সঙ্গে আলম মোল্লার দলের রাসেল মোল্লার চারটি বিয়ে নিয়ে কথা কাটাকাটি ও এক পর্যায়ে হাতাহাতি হয়। এই ঘটনার জের ধরে বুধবার সকালে মনসুরাবাদ গ্রামবাসী দুই দলে ভাগ হয়ে বাবর আলী মাতব্বরের দলের লোকজন ও আলম মোল্লার দলের লোকজন দেশীয় অস্ত্র, ঢাল, টোটা, রামদা, ইটপাটকেল নিয়ে ঘণ্টাব্যাপী ধাওয়া পাল্টা ধাওয়া ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। আলম মোল্লার লোকজন হামলায় বাবর আলী মাতব্বরের লোকজন বেশি আহত হন। পরে আশেপাশের স্থানীয় মাতব্বর ও ভাঙা থানা পুলিশের সহায়তায় সংঘর্ষ নিয়ন্ত্রণে আসে। এ ঘটনায় এলাকায় থমথমে ভাব বিরাজ করছে। সংঘর্ষে উভয় দলের দশ জন আহত হন। ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে পুলিশ মাওলানা জাহিদ ও তার ভাই আলম মোল্লাকে আটক করেছে। এ বিষয়ে লালন মাতব্বর বলেন, জাহিদ মাওলানার ভাই আলম মোল্লার লোকজন বাবর আলী মাতব্বরের লোকজনকে মারধর করেছে। সেই বিচার আলম মোল্লা না করে উল্টো আমাদের লোকজনের উপর হামলা চালিয়ে সাত থেকে আট জন লোককে আহত করেছেন। গুরুতর আহত রিয়াজ মাতুব্বর, একলাস মাতুব্বর, সাইদুল মোল্লা, চম্পা বেগম, দলা মাতুব্বর ও কাউসার মাতুব্বরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। ভাঙ্গা থানার ওসি মোহাম্মদ মোখলেসুর রহমান বলেন, সংঘর্ষের সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি শান্ত করি। পরবর্তী সংঘর্ষ এড়াতে ঘটনাস্থল থেকে জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটক করেছি। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো পক্ষই অভিযোগ দেয় নাই। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সহ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।